ফেললে তুমি?
যাও ওকে নিয়ে আসো, যাও।
বলছি তাহলে আমাদের তাহলে ঠেলা মেরে ফেলতেছি কেন?
ঠেলা মেরে ফেলেছে মানে?
ওরা আমার মার সাথে।
বা মার সাথে এখনো ঝগড়া করে?
আবার ঝগড়া করে?
আবার তুমি বারণ করছে ফের আবার বলো বলো মা আমার কি করবে বলো। আমি
কি হয়েছে বাচ্চা দুটো এখানে কি করছো বলো তো?
এই বাবু,
এখানে কি করছো বলো তো বাচ্চা দুটো? কি হয়েছে, কি হয়েছে বলো তো? না
ওরা
এই কি ব্যাপার বলো তো?
কি ব্যাপার জিজ্ঞেস করি তো।
ওই ওই না, বাচ্চাটার সাথে কি করেছিস তোরা? হ্যাঁ
আমরা যাচ্ছি ওই দিক টেনে ধরে আমাদের ফেলে যায়। আমরা বলছি আমাদের ভেঙে বলছি আমার শুধু ফেলে দিচ্ছে।
আমার পাপা আমার ছেলে কি
কি বলছো কি বুঝতে পারছি না তো, কি বলছো?
না, আমরা আবার স্কুলে নেয়নি বলে জায়গা হয় না, আমরা স্কুলে নেয়নি বলে ও আমার ঠেলা মেরে ফেলে দিয়েছে সাইকেলটা।
হ্যাঁ
আমার পাপা ছেলে আগে রয়েছে, ঠেলা মেরে ফেলে দিয়েছে। তারপর দুজন ওরা মারামারি করতে আমি ডেকেছি, ওরা ইয়ে আসেনি।
কে ওই ছেলেটি?
হ্যাঁ
ওই ছেলেটি ভিজলো কি করে?
ওই আমি এখানে জানি না, এ ঠেলা মেরে ওটাই ফেল দিয়েছে।
এই দেখি তোমরা দুজন এখানে এসো। ঠেলা মেরে ফেলে দিয়েছে মানে তোমরা কোথায় স্কুলে যাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ তো 10:30 তো বাজে এখন প্রায়। কত দূর স্কুল?
এই তো অনেক।
ওদিকে অনেক দূরে।
কি হয়েছে কি এই ছেলেটি?
আরে এমন একটা বিষয়, এরা দুজনে সাইকেল নিয়ে যাচ্ছে, এদের সাইকেলের লোড বেশি হয়ে গেছে, একে নেয়নি বলে এখন এ সাইকেলটা ধরেছে, ধরলে ওরা পড়ে গেছে, গেলে এদেরকে ঠেলে ফেলে দেয়, স্কুলে যেতে দেয়নি।
আচ্ছা এ বাবু কোথায় যাচ্ছিল স্কুলে? এই অবস্থায় স্কুলে যাচ্ছিলে?
হ্যাঁ, এরা তো দুই ভাই তো হয়ে যাচ্ছে।
এদের সঙ্গে একবার আমার দেখা হয়েছিল এদের সঙ্গে।
তো তামিম ভাই এদেরকে নিয়ে একটা মোটামুটি দেখা করেছিল এনাদের পরিবারের সাথে। আমরা সেই ভিডিওটা সবাই দেখেছি। তামিম ভাইয়ের একটা পুরানো চ্যানেল ছিল, যেটাতে সেই চ্যানেলটা যে কোনো ইস্যুতে রিমুভ হয়ে গেছে।
তো যাই হোক মোটামুটি এ সমস্যাটা কি হয়েছে? এ এই অবস্থায় দাঁড়িয়ে আছে কেন?
আর তোমরা একে জলেতে ফেলে দিয়েছো কেন?
আমি কিছু করিনি, এই তো ঠেলা মেরে এটা আমার ভাই।
এটা কে হয়? এটা কে হয়? তা তোমার ভাই তোমার এ ফেলে দিয়েছে তোমাকে? হ্যাঁ তোমাকে ফেলে দিয়েছে কেন?
আমি স্কুলে যাচ্ছি আর ওরা আমাকে না হলে স্কুলে তো স্কুলে না যাবে সাইকেলে করে।
হ্যাঁ
ওরা বলে না, বলে না তুমি না যাবে কেন বলে ওরা আমাকে ঠেলা ফেলে
আর সাইকেলটা ওখানে পড়ে আছে, কি ব্যাপার? সাইকেলটা পড়ে
সাইকেলটা কে ফেলেছে?
সাইকেলটা ওই দিয়ে আমার টান মেরেছে, মাথা আমার পাপা ছিলে গেছে, ও আমার টান মেরেছে, মাথা আমার পাশে।
আমি স্কুলে আসছিল, ওই আমি সবগুলো পড়ে গেছে। ওইদিকে বাপের চাল ওইদিকে ওই সাইকেল নিয়ে ওই ফেল দিচ্ছে।
আরে ওর বাপের সাহ। আরে তুমি কি বলছো এসব কথা? হ্যাঁ তুমি কি বলছো?
ওদিকে বাপেরটা এই সাইকেল দিয়ে আমি যাচ্ছি স্কুলে, দিয়ে আমাদের ফেল দিচ্ছে।
তা ও তো এ যেমন তোমার বন্ধু, ও তো তোমার এক বন্ধু নাকি? স্কুলে পড়ছো মানে ও তো তোমার বন্ধু নাকি? হ্যাঁ
বাবুর এই জামা কাপড়ের এই অবস্থা স্কুলে যাচ্ছ তুমি?
তাহলে ওকে নিয়ে যেতে পারলে না?
হ্যাঁ,
আরে তোমার স্কুলের ড্রেসটা কই? এর বইটাই কই? আর তোমার বইটাই কই?
ওই তো বইটা একটা ফেলতেস তুই, আমার বই ও ওর বই আনে না।
আর তোমার বইটাই? আর ওর মানে তোমারই তো আছে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তোমার বই একটা কই?
আচ্ছা
ওই তো পড়ে।
ওই তো ফেলে,
দেখি নিয়ে আসো, যাও তো,
এই কে ফেলেছে কে বইটাই? কে ফেলেছে কে?
এই দিনই
কেন ফেলে তুমি?
বলছি তাহলে আমাদের তাহলে ঠেলা মেরে ফেলতেছি কেন?
যাও ওকে নিয়ে আসো, যাও।
ঠেলা মেরে ফেলেছে মানে?
ওই তো ওই যে আমাদের ফেলতে
তা তুমি নিয়ে যাওনি কেন? তোমার তো বন্ধু ওটা। হ্যাঁ গাড়ি আসছে, সাইড হও।
একটা সাইকেলের জায়গা ধরে না বলে ফেলে যায়নি।
হ্যাঁ
সাইকেলে জায়গা কি হচ্ছে ভালো, ওই কারণে
সাইকেলে জায়গা ধরে না, আমরা বলি তুই হেঁটে হেঁটে আয়, একটুখানি জায়গা হেঁটে হেঁটে আয়, ও হেঁকাতে করছে।
কি আবার বলো, কি বলছো?
ও বলি হেঁটে হেঁটে আয়, ও আমাদের সাথে হেঁকাতে করছিল বলে আমরা ঠেলা।
আমাদের ওই আমাদের পিছনে ধরে ফেলবে।
দেখি তুমি এখানে আসো, এখানে দাঁড়াও দেখি।
না চলে যাবে, যাও। আরে বাবা, টোটোওয়ালাদের প্রবলেম, এত রাস্তা ফাঁকা আছে তাও আবার গাড়ি সরাতে হবে।
এই ব্যাগটা তোমার বাবু? ব্যাগ তো ছেঁড়া তো, তোমরা দুই ভাই তো?
হ্যাঁ
হ্যাঁ, সাইকেল নেই তোমাদের?
তুমি যে ওকে ওইভাবে ফেলে দিলে, ও তো পুরো শরীরটা ভিজে গেছে, তো স্কুলে যেতে পারবে এখন?
কেন আমি আসলে ওই যে আমাদের তখন ফেল দিয়েছিল, আমাদের কিছু তখন হয়নি।
একটু ধরো, একটু ধরো, গাড়িটা সরিয়ে।
তাই বলে তুমি ওকে, ও তো স্কুলে যেতে পারবে না না? হ্যাঁ গাড়িটা একটু সাইড করে দাও তো, অসুবিধা হচ্ছে। এই দাঁড়াও, কেউ পালাবে না, দাঁড়াও। হ্যাঁ এই সাইডে এসো। এ এখন তাহলে স্কুলে যাবে কীভাবে বলো তুমি? স্কুলে যাবে কীভাবে?
আমাদের আসছিল বলে ঠেলা আমাদের পাঁচটা।
আমরা কি করে যাবো, আমাদের জ্বালা জ্বালা করতে।
তা তোমার এটা ভাই তো, তা তোমার ভাই যখন এ পানিতে ফেলে দিয়েছে, ও স্কুলে যাবে কি করে? হ্যাঁ
আমি জানি না কি ফেলে দেয়।
তাহলে তোমার ভাই হয়, তুমি বলে কিছু জানি না মানে? তোমার ভাই তোমার টান নেই? তুমি ভালোবাসো না তোমার ভাইকে? তাহলে ও ফেলে দিয়েছে, তুমি কিছু বলছো না? তোমার সাথে বন্ধুত্ব আছে তো কী হয়েছে, ও ফেলে দেবে এইভাবে? ও তো স্কুলে যেতে পারবে না এখন, কী হবে এবারে? এই বাবুরা, তোমাদের নাম কি? এই তোমার নাম কি বলো? তোমার নাম কি?
হোসেন শেখ।
কিসে?
হোসেন শেখ।
তোমার নাম?
হোসেন শেখ।
আমার নাম হাসান শেখ।
আরে এদের বাড়িতে আমি গিয়েছিলাম বুঝলে তো,
আচ্ছা
এর সৎ ভাই আছে একটা, তো এদের ওপর অত্যাচার করে বুঝলে, তো সেইভাবে আমি এদেরকে মিটমাট করে দিয়ে এসেছিলাম বুঝলে।
আচ্ছা,
তারপর আমি ভিডিও করিনি, এমনি আমি গিয়েছিলাম ওদের বাড়িতে, গিয়ে আবার কথা বলে এসেছি। তো আর্থিক অবস্থা অতটা ভালো নয় এদের, তো যাই হোক না কেন, তো আজকে যাচ্ছি, তার মধ্যে এই রাস্তার মধ্যে এদের সঙ্গে দেখা, এদের এই আমাকে চিনতে পারছো তোমরা?
হ্যাঁ
হ্যাঁ
এনারা ইনি তোমাদের বাড়িতে গিয়েছিল বাবু?
হ্যাঁ, আমি আমার সাথে ভিডিও করছি।
আচ্ছা, তোমাদের কিছু রকম হেল্প করে দিয়ে এসেছিলো তামিম ভাই, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখন তুমি যে এই পরিস্থিতি করলে, এ তো স্কুলে যেতে পারবে না, কি হবে এর অবস্থাটা?
আমি কিছু জানি না, এ ধরে এ ফেলে দিয়ে।
এই তোমার নাম কি?
না জাইদুল ফুলকাই।
জাহিদুল পুরকাই
জাহিদুল পুরকাইদা। তোমার নাম? তো
আমার নাম হাসান শেখ।
হাসান শেখ।
হাসান শেখ বললে না? হ্যাঁ তোমার তো নাম হাসান শেখ, ততদিন আগের কথা মনে নেই আমার। যাই হোক এখন
যাই সাইকেলটা দুজনের সাইকেলটা তুলে উপরে তোলো দেখি।
ছেলেটা তেঁদো ছেলে একদম, তাকে পুরো জলেতে পুরো একদম ভিজিয়ে দিয়েছে। আর সে স্কুলে যাবেটা কীভাবে? বইটা ভিজে গেছে নাকি?
বই তো হালকা ভিজেছে তো সব, ব্যাগ তো টোটালি ভিজে গেছে।
কি অবস্থা, এত ভারী কেন?
বই আছে 5টা বই।
কিসে পড়ছো বাবু তুমি?
3।
থ্রিতে। আর তুমি কিসে পড়ছো?
আমি পরে
না ধরো এটা।
ফোরে পড়ছো?
তুমি ওকে ফেললে কেন? হ্যাঁ, তোমরা পড়ে গেছো একটু নয় লেগেছে, তোমাদের কষ্ট হয়েছে ঠিক আছে, তাই বলে ওকে ফেলে দিয়ে যদি স্কুলে যেতে পারবে না? হ্যাঁ,
কেন আমাদের তাহলে পিছনে তাহলে ধরলে কেন? ওইদিকে আমি বললাম যে যাই হেঁটে হেঁটে তুই যা, ওই ওইদিকে সাইকেলে যাই তখন কেন কেন না
সাইকেলটা কার? সাইকেলটা কার? তোমার সাইকেল? তো তুমি তোমার একটা বন্ধু নিয়ে যাচ্ছ, আর একজনের নিতে পারতে না?
কেন এই সাথে আমার মিল আছে বলে এই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা জায়গা ধরে না,
ওইটার সাথে ওই ভাইয়ের সাথে তোমার খুব বন্ধুত্ব, তাই তো?
হ্যাঁ
তো এই কারণে তুমি নিয়ে যাচ্ছ। তো এখানে একে নেবে না?
না
এই ব্যাগের চেন টেন নেই নাকি? এভাবে খোলা আছে কেন?
কেটে দিয়েছে ওই দিক।
তুমি ব্যাগের চেন কেটে দিয়েছো?
এ ছেলেটাও ঢেমন আছে, বুঝলে তো?
না বাবু, ওরকম একদম করবে না, ঠিক আছে? আর পড়াশোনা কিরকম চলছে স্কুলে?
ভালো তো
ভালো চলছে পড়াশোনা?
এ ছেলেটাও ঢেমন আছে, বুঝলে তো?
আচ্ছা, দুষ্টুমি একদম করবে না, সবাই একসাথে স্কুলে যাবে, কি বলেছি?
তো যাই হোক,
যাই হোক, তুমি বলো যে ভুল হয়ে গেছে, আর তুমিও ভুল চেয়ে নাও।
ভুলে গেছে।
হাত মেলাও, দুজন হাত মেলাও, গলায় গলা গলা দ্বিতীয়বার না যেন করে এরকম কাজ, ঠিক আছে?
দুজন হাত মেলাও।
যা করবে একসাথেই যাবে। হ্যাঁ তামিম ভাই, আমি যেটা বলছিলাম,
হুম।
হুম,
বলি বাচ্চাগুলোর কিন্তু ব্যাগের পরিস্থিতি ঠিক ভালো নয়, কিছু হেল্প যদি বা করে দিতে পারতে।
অবশ্যই অবশ্যই। এই, আর তোমার ওটা ভাই তো? তো তোমার ভাই তো, এ তোমার ভাইকে মারছে, তুমি কিছু বললে না কেন?
আমি কিছু বলছি ও তখন না তার আগে মার।
হট, আমি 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 তোমার ভাইকে মারছে, তুমি কিছু বলবে না?
আমি কি বলবো,
তোমার ভাইকে যদি মারধর করে, অনেক মারধর করে, তুমি কিছু বলবে না তাহলে? না, ওটা তোমার ভাই না তো, তাই না? আরে ভাই ভাই ভাইয়ের সামনে এইভাবে করছে, কি অবস্থা?
ভাইয়ের প্রতি ভাইয়ের টান থাকবে না তোমাদের?
টান থাকবে না তোমার?
আমি বারো বলছি ও মারছে।
বারবার বলছো আমি মারছে, তুমি তো ওখানে দাঁড়িয়েছিলে দেখলাম তোমার সাইকেলের কাছে, আর ও তো ওর
হ্যাঁ তখন
হ্যাঁ,
সঙ্গে ওখানে ছিল, আমাদের দেখে তো পালিয়ে এলো, সেইখানে তো আমরা দাঁড়ালাম না, তো দাঁড়াতামই না আমরা।
আমার পা জ্বালা।
ওই আমি বাবা করে ফেলে এই যা তুই যা, ফার্স্টে যা আমার সঙ্গে তো।
সাইকেলের চেন পড়ে গেছে?
হ্যাঁ
এই
হ্যাঁ এই তো,
ওই তো এইটি ফেল দিচ্ছে।
স্কুলের টাইম লেট হয়ে যাচ্ছে, ও ইয়ে তাহলে বাচ্চারা এনাদের ছেড়ে দেওয়া দরকার, আর আমাদেরও যেতে হবে বুঝলে
হ্যাঁ হ্যাঁ চলো।
তো। একটা ব্যাগ কেনার কিছু টাকা দিয়ে এসো বুঝলে। হ্যাঁ বাবু, তোমার ব্যাগের কী অবস্থা? হ্যাঁ,
এই তো
তোমার জামা নেই?
না নেই, ও নেই।
ওর জামা নেই?
না আমার আছে, আমার একদিন পরে আবার একদিন পরে।
তা ওর নেই, ও বলুক, তুমি বলছো কেন?
তোমার জামা নেই বাবু?
স্কুল থেকে দিয়েছে, সে ড্রেসগুলো কোথায় গিয়েছে?
ছিঁড়ে গিয়েছে।
ছিঁড়ে গেছে? আর দ্বিতীয়বার কেনার মতো টাকা নেই?
না, এমনি ওদের আর্থিক অবস্থা খারাপ আমি দেখেছিলাম, তো আমি যতটুকু পেরেছি আমি ওদেরকে দিয়ে এসেছিলাম।
আচ্ছা,
তো তারপর আর যাওয়ানি, সবসময় কি যাওয়া সম্ভব অত দূর, তাই না?
না এটাও সম্ভব নয়।
তো যাই হোক, মোটামুটি আমি কি বলছি, এদেরকে একটা সাইকেলের ব্যবস্থা করে দেওয়া দরকার, কারণ এদের বাড়ি আমি গিয়েছি, তো এদের আর্থিক অবস্থা দিক থেকে খুব দুর্বল এরা। তো তার মধ্যে এর ভাইয়ের সাথে একটা সমস্যা হয়েছিল। তো এই বাবু, এই শোনো, এদিকে এসো। এখন কি তোমার ভাই কিছু করে তোমাদের সাথে আর কি নাকি
না এখন আবার ঝগড়া করে আমার মার সাথে।
তোমার মার সাথে এখনো ঝগড়া করে?
আবার ঝগড়া করে?
হ্যাঁ, আবার তুমি বারণ করছে, ফের আবার বলো বলো মা আবার কী করবে, বলো আমি এক্ষুনি আবার তোমার নামে বলো, আমি ওর নামে কেস করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ,
বলো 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 আমার নামে বড্ড হুমকি দেয়।
সাহস দেখো।
সাইকেল সাইকেলে সাইকেলে
বলো বলো
এই সাইকেল একটু সাইড হও।
সাইকেলের দিকে যান।
বলো আমি কিছু বলিনি বলো।
এরকম বলছে,
হ্যাঁ হ্যাঁ,
হুমকি দেয় এনার নামে?
তাহলে তো যাওয়া দরকার আছে নাকি?
তো আমার মতে বলে যে মোটামুটি এরা।
তোমার সামনে সব বলে না, আড়ালে তুমি চলে গেলে
কি অবস্থা, কি সাহস ছেলেটা না!
আমার মার সামনে না বলে।
এই ভিডিওটা দেখেছিল তো?
হ্যাঁ, আমি তো দেখছিলাম তো তোমার চ্যানেলে।
তাহলে কি সাহস, তাহলে যাওয়া দরকার আছে ওখানে নাকি?
একবার আমরা একবার যাই, চলো তো দেখি ওনার ভাইয়ের কত সাহস।
আচ্ছা, তোমাদের স্কুল, এদের যখন স্কুলের টাইম, এদের স্কুলে চলে যাক, ঠিক আছে। আচ্ছা আমি কি বলি, তো এদের একটা সাইকেল কিনে দেওয়া দরকার নাকি?
বলো।
তো সাইকেল কিনে এদের তার একটা সাইকেল আমরা কিনে নেবো, তুমি আর আমি মিলে নিয়ে ওদের বাড়িতে যাবো।
হ্যাঁ, 100 বার।
হ্যাঁ, গিয়ে ওই ছেলেটার সঙ্গেও কথা বলবো, তোমার ভাইয়ের সঙ্গে আমি কথা বলছি, ঠিক আছে?
তুমি ওকে ডাকবে।
ঠিক আছে, একটা কথা বলি বাবু। আরে বাবু ছোটটা, আমরা যাবো, ঠিক আছে?
হ্যাঁ
একটা সাইকেল কিনে নিয়ে গিয়ে দেবো, তোমরা দুই ভাই যাবে। হ্যাঁ, আর বাবু তুমি তোমার সাইকেলে যেও।
ঠিক আছে।
হ্যাঁ, আর একদম তিনজন একসাথে থেকো, ঠিক আছে?
হুম, আর কারো নিয়ে যেতে হবে না, ওকে নিয়ে যেতে হবে না, একেও নিয়ে যেতে হবে না, ঠিক আছে?
তিনজন একসাথে বন্ধুত্বভাবে থেকো, কোনো মারামারি করবে না। ঠিক আছে। আর টাকা দিচ্ছি আমি, তুমি ব্যাগ কিনবে একটা, কি বলেছি? মাকে গিয়ে দেবে, দিলে মা একটা ব্যাগ কিনবে, জামা কিনবে, প্যান্ট কিনবে, জুতো কিনবে, স্কুলে যাবে, ঠিক আছে?
হুম,
তবে কিছু টাকা দাও তো দেখি।
তো বুঝলে ইয়ে মুজাফফর ভাই, বেশি টাকা দিও না, কারণ বাচ্চাদের হাতে, ওদের বাড়িতে গিয়ে ওর মার হাতে দেবে সবথেকে বেটার হবে, বুঝলে?
হুম,
বাচ্চাদের হাতে বেশি টাকা দেওয়া ঠিক হবে না আমার মন বলে, ঠিক আছে? কারণ আমি একটা এই দুদিন আগে হচ্ছে আর কি একটা মানে বিপদের সম্মুখীন হয়েছিলাম আর কি।
না না ওটা তো। আচ্ছা,
কিছু টাকা আমি দিতে চাইছিলাম, সে হাত থেকে ছোঁয়া টাকা, মানে টাকা ছোঁয়া মেরে নিয়ে চলে গেছে, জানো?
হ্যাঁ তাই,
সমস্যা এরকম দাঁড়িয়ে গেছে। তো সেই কারণে আমার অডিয়েন্সরা সব বলছে যে এইভাবে বাচ্চাদের সামনে টাকা বের করো না, আর এত টাকাগুলো দিও না ওদের হাতে, যদি মনে হয় তাহলে ওদের বাড়িতে গিয়ে দিও। তো সেই কারণে এদের হাতে এত টাকা দেওয়া ঠিক নয়, বাড়িতে গিয়ে দাও, মানে আমার মন বলে ভালো হবে, ঠিক আছে? আমি যেটা বুঝি।
ঠিক আছে, ঠিক আছে। তুমি
হ্যাঁ বাবু, নাও, তুমি 100 নাও আর তুমি 100 ধরো।
একটা ব্যাগের দাম বাবু 300 টাকা মতো নেবে, ঠিক আছে? আর জামা কাপড়ের দাম ধরে নাও 300 টাকা মতো নেবে, ঠিক আছে? 600 টাকা গিয়ে মাকে দিও, তুমি সাক্ষী থাকলে, কি বলেছি?
হ্যাঁ দাও, আচ্ছা দাও, তুমি একটা ব্যাগ কিনে নেবে, দাও তোমাকে কিছু টাকা দিই।
মাকে গিয়ে দেবে। হ্যাঁ, আমাকে একটা ব্যাগের দাম দিয়ে দাও তো।
এইরকম অবস্থায় বই ব্যাগ নিয়ে যাবে না, হ্যাঁ, পড়ে যাবে তখন লেখাপড়া সব চলে যাবে। কি বলেছি? ভালো লেখাপড়া করো।
হ্যাঁ নাও, এই 300 টাকা রাখো। আচ্ছা নাও, তুমি 200 টাকা রাখো, যাও।
ওনাকে 200 টাকা দিয়ে দাও তো।
একসাথে সব তিনজন একসাথে মিলেমিশে থাকবে, হ্যাঁ, মারপিট করবে না, হ্যাঁ, বুঝলে?
দেখি তোমাদের তিনজনের একটা সেলফি তুলে নেই তো, দেখি কেমন লাগে তোমাদের তিনজনকে। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ তিনজন তিনজনের গলা জড়িয়ে ধরো দেখি।
তিনজন তিনজনের গোলাজড়ি ধরো। হ্যাঁ, এই তো বন্ধুত্ব। কেন বেকার তোমরা ঝগড়া ঝামেলা করো বলো তো? বাহ, কি সুন্দর লাগছে তো। এদিকে তাকাও দেখি, এদিকে।
এই আঁধার লাগছে সাইড দিয়ে,
না, ক্যামেরা কোয়ালিটি ঠিক, এই তো ঠিক আছে। বাহ, কত সুন্দর তোমাদের বন্ধুত্ব, স্কুলের বন্ধুত্ব। স্কুলের বন্ধুর মতো কেউ আছে?
একদম তেঁতরামি করবে না কিন্তু, হ্যাঁ, কেউ কারোর সঙ্গে মারপিট করবে না। এখন ওই স্কুলে যাবে কীভাবে? স্কুলে যেতে পারবে তুমি? কী হবে এবারে? তুমি যে ভুল কাজটা করলে যেতে পারবে?
স্কুলে কি হবে?
আর জীবনে করবো না।
একসাথে থাকবে, কেউ কোনো রকম তিনজন তিনজনের সাথে কোনো গন্ডগোল করো না কিন্তু, হ্যাঁ?
মিলেমিশে থাকবে তো? আরেকবার করে গলা জড়িয়ে ধরো দেখি। না, তুমি ওকে গলা জড়িয়ে ধরো।
গোলাজুড়ি ধরো তিনজনে।
হ্যালো ভাই, কিছু মনে করো না, বলো ভাই কিছু মনে করো না তুমি।
ব্যাস ব্যাস, এই তো। বলো বলো, কিছু মনে করো না।
ভাইজান কিছু মনে করবো না।
হ্যাঁ ঠিক আছে।
ব্যাস,
হ্যাঁ হাসছে আবার। আর তুমি ওইভাবে, আচ্ছা আরেকটা কথা বলি, ওরা দুজন সাইকেল চালিয়ে যাচ্ছে যখন, তুমি পিছন থেকে ওইভাবে টানলে কেন?
টাকা ব্যাগের ভিতরে ঢোকাও। এই টাকা ব্যাগে ঢোকাও।
এই রাস্তা তো খারাপ রাস্তা, ওখানে যদি পড়ে যেত ওদের তো মানে পুরো লেগে যেত, অনেকটাই লাগতো তো, কিছু গেঁড়ে গাঁড়ে মানে ওদের চোট হতো অনেকটাই।
পড়ে গেলে তো ভালোই চোট হতো তো।
এও চাঁদর ছেলে আছে।
কেন ওইসব করছো বলো তো?
হুম, তাহলে এ ছেলেটাও বদমাশি ছেলে আছে,
একদম বদমাশি করবে না, হ্যাঁ?
মিলেমিশে থাকবে। হ্যাঁ,
টাকাগুলো সব পকেটে ঢোকাও,
আর তাহলে মানে আমরা এক দুদিনের ভিতরে আমি তোমাদের ওখানে যাবো, ঠিক আছে? আমি আর মুজাফর ভাই যাবো, ঠিক আছে? যাও, চলে যাও, যাও।
যাও
এই ব্যাগের ভিতর ঢোকো, ব্যাগের ভিতর ঢোকো, পড়ে যাবে।
টাকাটা ব্যাগে ঢোকাও, ব্যাস।
এই তুমি আর স্কুলে যাবে? যেতে পারবে? হ্যাঁ
কটা বাজে দেখ,
হ্যাঁ, স্কুলের টাইম, যাওয়ার টাইম আছে এখন, ও যেতে পারবে?
ও ঘরে থাক।
আচ্ছা তোমরা দুজন যাও, বাবু তাহলে ঘরে যাও,
আয় তুমি তাহলে ঘরে চলে যাও,
যাও এদিক দিয়ে ঘরে চলে যাও, তোমার যেদিকে বাড়ি, তুমি তোমার মতো স্কুলে যাও, যাও।
যাও চলে যাও। আয় সাবধানে যাবে, হ্যাঁ
তো আমি আর তামিম ভাই যাচ্ছিলাম এদিক দিয়ে, একটা আমাদের প্রোগ্রাম ছিল, যেতে যেতে হঠাৎ করে দেখি না রাস্তায় এই পরিস্থিতি।
ঠিক আছে। তো বুড়িমাদের বাড়ি যাওয়ার প্রোগ্রাম ছিল, তার মধ্যে এই কীর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো যাওয়া যাক সেখানে নাকি।
হ্যাঁ, চলো
আবার ওনার শরীরটা অনেকটা খারাপ, কিছু টাকা দিলে তবে আবার ডাক্তারখানায় যেতে পারবে। তো চলো যাওয়া যাক নাকি।
চলো চলো চলো।